আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সো সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার এই ছোট্ট খামারটাকে অনেক ভালোবাসেন এবং ভিডিওগুলো দেখে থাকেন এবং ভিডিওর কমেন্টের মাধ্যমে অনেক সুন্দর সুন্দর পরামর্শ দিয়ে থাকেন, তাদের প্রতি দোয়া এবং ভালোবাসা। তো শুধু কবুতরটাই দেখাচ্ছি না, আমি এখানে যে ঘরগুলো তৈরি করা হয়েছে সেগুলোও দেখানোর চেষ্টা করতেছি আপনাদের মাঝে। অনেকেই কমেন্ট করে থাকেন যে ভাইয়া ঘরগুলো বানাইতে হবে কিভাবে বা ঘরগুলো বানাইলে ভালো হবে। তো আমি বলতে চাই যে আপনারা যদি সহজ পদ্ধতিতে কাঠের তৈরি যদি ঘর বানান তাহলে আপনার কবুতরগুলো সুরক্ষা থাকবে এবং ভালো থাকবে। যদি আপনারা কাঠের তৈরি ঘর বানান তাতে সুবিধা আছে হচ্ছে হলো গিয়ে আপনার যে ঘরগুলো হবে বৃষ্টির মধ্যে এবং গরমের মধ্যে কবুতরগুলো ভালো থাকবে এবং সুরক্ষা থাকবে, কবুতরগুলো নষ্ট হবে না এবং কবুতরের ঘরের মধ্যে পানি ঢুকবে না। এখানে যে স্টিলের ঘরগুলো দেখতেছেন কয়েকটা ঘর আছে, তো এতে আপনার বৃষ্টি এলে পানি ঢোকে। এগুলা থেকে অনেক সমস্যা হয়ে থাকে, কবুতরগুলো দেখা যায় যে ভিজে যায় এবং বাচ্চা টাচ্চা থাকলে ওদের কোনো সেপারেট করে রাখা যায় না, গাটা অনেক ভিজে যায়। এক্ষেত্রে আপনারা যদি কাঠের তৈরি ঘর বানান বা বাঁশের তৈরি, তাহলে দেখা যাবে যে কিছু ফাঁক থাকবে, সেই ফাঁক দিয়ে আপনার কবুতরের ঘরে যে পানিটা ঢুকবে সেটা বের হয়ে যাবে। আমি চাই এরকম করে যদি আপনারা ঘরটা তৈরি করেন তাহলে আপনাদের জন্য সুরক্ষা হবে এবং ভালো হবে। কারণ প্রত্যেকটা কবুতরই সুরক্ষা রাখার চেষ্টা করবেন এবং ভালো রাখার চেষ্টা করবেন, আমিও সেটাই করি। তো এবং কবুতর সম্পর্কে আপনারা যারা কিছু জেনে থাকেন তাহলে কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিতে পারেন। দেখেন বাচ্চা বের হয়ে চলে আসছে খাবারের জন্য। দেখেন কাঠের তৈরি ঘরগুলোর সুবিধাটা দেখেন, দেখেন ফাঁক আছে, সাইড দিয়ে ফাঁক, কত সুন্দর ফ্রেশ, নিচে দিয়ে বাটাম দিয়ে দেখেন।
আর শীটের তৈরি ঘরগুলা তো কীরকম হয় আপনারা জানেন সেটা। প্রত্যেকটা ঘরেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে শীটের তৈরি, কোথাও ফাঁকা নাই দেখেন।